হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি ইলিশ মাছের লেজ ভর্তা। এটা খেতে লাগে দারুণ গরম ভাতে, তাই আমি লেজাটা তুলে রাখি আগে ভাগে। এখন নিয়েছি একটি ইলিশ মাছের লেজা, নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে নেব ভেজে। একটু কড়া করে ভেজে নেব তুলে। কড়াইতে দু তিনটি শুকনো লঙ্কা দেবো, নেব ভালো করে ভেজে। আরও এক চামচ তেল দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি কুচি করে নেব ভেজে। লেজা থেকে মাছটা ছাড়িয়ে কাঁটাটা বেছে নেব খুব যত্ন করে। এই কাজটা একটু কঠিন, তবে মনে রেখো। বাছা মাছের সঙ্গে ভাজা লঙ্কা, ভাজা পেঁয়াজ, ধনে পাতা কুচি ভালো করে হাত দিয়ে নেব মেখে। একটু কাঁচা সর্ষের তেল ও স্বাদ মতো নুন মাখিয়ে নিলেই রেডি লেজ ভর্তা। গরম ভাতের সাথে লাগে জাস্ট অসাধারণ। এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা, জানিও আমাকে কমেন্ট করে। টাটা, বাই বাই বন্ধুরা, thank you.